আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমার কী রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না করেছি হলো ভাত। সবাই যেন প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিচ্ছু রান্না করা হয়নি আজকে। ভাত করেছি আর একটা তরকারি করেছি সব কিছু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পটল, আলু, ঝিঙে, কুমড়ো, গাজর সব দিয়ে একটা পাঁচমিশালি দিয়ে তরকারি করেছি। চিংড়ি মাছ দিয়ে, যে দেখো চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। আর করেছি হলো কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ দিয়ে কাতলা মাছ করেছি। আর কাতলা মাছের মধ্যে ডিম ছিল, ডিম দিয়ে ঝোল করেছি, এই করেছি। আর কালকে একটু টক ডাল ছিল সেই, আর কিছু না। আর এইটা হলো আর মাছ হয়েছে। আর মাছটা আমার যা দিয়েছে ওপর থেকে, আর স্যালাড। আর এই যে আমার বর রোদ্দুর থেকে এসে প্রতিদিন লেবুর জল খায়, সেই লেবুর জল। আর এই টক দইটা ফ্রিজ থেকে এখনও বার করা হয়নি, এই যে এখন বার করবো না, যখন খাবো তখন বার করবো। এই টক দই, ঘরে পাতা টক দই। এই হলো আমার আজকের মেনু। এই গরমে কিচ্ছু রান্না করতে পারছি না, একটু গরম কমলে বৃষ্টি হলে তখন রান্না করব। রান্না ভালো ভালো রান্না করে তোমাদের তখন দেখাবো। টাটা।